গতকালকে রাত্রে 2টা বাজে কিছু সন্ত্রাসী এসে আমার কলা বাগানটা কেটে ফেলেছে। যে জমি নিয়ে বিরোধ ছিল, ওনার নাম হলো আব্দুল মুতালিব আমিন। সাথে আমার আজকা অনেক দিন যাবৎ ধরে এই মামলা চলতেছে, এই জমি নিয়ে না, ওই জমিটা হলো আরেকটা জমি। কিন্তু উনি আমাকে মারার হুমকি দিয়ে উনি আমার বাড়িঘর এবং লুটপাট করছে এবং বাড়িঘর কুবাইছে। আর আমার এই জমিটা উনি রাত্রে অনেক সন্ত্রাসী দিয়ে আমার এই বাগানটা কেটে ফেলেছে। এই উত্তর বাখরনগরের 5 নং ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি। বিচার চাই যে আমার এই কলা বাগানটা যে উনি কেটে ফেলেছে, ওনার সন্ত্রাসীভুক্ত লোক দিয়ে ককটেল এবং পিস্তল নিয়ে আমাকে আঘাত করার চেষ্টা করছে, কিন্তু আমি দৌড়াইয়া পালিয়ে গেছি। জাল দলিল সামনে উপস্থিত করেছেন এবং এই জাল দলিলের বিরুদ্ধে কেন আমি এখন রুখে দাঁড়াইতেছি আর মানুষের কাছে বিচার জানাইতেছি, এজন্য সে আমাকে সন্ত্রাসী দিয়ে আঘাত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমাকে হয়তো মেরে ফেলতে পারে। এই কলা বাগানটা আমার 100 গাছ ছিল, 500 টাকা করে বিক্রি হইতো, 50,000 টাকা আমার এখানে বাগানে ক্ষয়ক্ষতি হয়েছে। এবং রাত্রে আমি 999-এ আমি কল দিছিলাম যে আমার বাড়িঘর ওরা কুবাই যাচ্ছে, আপনারা আমাকে একটু সহযোগিতা করেন। পুলিশ পাঠাইছে এবং আমাকে সহযোগিতা করছে। আইসা দেখে কোনো সন্ত্রাসী এখানে নাই, চলে গেছে। কিন্তু এখানে ককলেট ছিল, ককলেট মারছে, এই ককলেটটি ওনারা নিয়ে গেছে পলিথিনে করে। 5 লক্ষ টাকার টিন মিনে এখানে আরো কিছু মালামাল ছিল, নিয়ে গেছে। 5 লক্ষ টাকা আমার ক্ষয়ক্ষতি হয়েছে।
একটা কলা বাগান সেটা আপনারা কেটে ফেলেছেন রাত্রে আঁধারে, তো এটা কতটুকু সত্য বা আপনি এই ব্যাপারে কি জানেন? শ্বশুরের বিরুদ্ধে যে অভিযোগ, এটা কতটুকু সত্য?
এটা সম্পূর্ণই ভুয়া। এটা সাজানো, হেরা সাজানো। এ অভিযোগ তুলছে, আমরা এই ব্যাপারে কোনো জানিই না। আমরা জমি নিয়া, ওই যে আমরা এই জায়গা নিয়া ওই হেরা বলতাছে, আমরা জায়গার দলিল নাই। তখন আমরা তালাশি দিয়ে আমরা দলিল বার করছি। এখন দলিল থুইয়া ওই হেরা চাইতাছে আরো টাকা খুঁজে, হেরারে বলে আমরা হ্যারাসমেন্ট করছি, হেরা করছে আমরা হ্যারাসমেন্ট। এখন হেরা বলতাছে যে আমরা হেরারে হ্যারাসমেন্ট করছি, হেরা ওই আমরারে ধরছে আয়া যে আমরা জায়গার দলিল দেখাইবার জন্য। এখন রেকর্ড আছে, সব কিছু আছে, হেরা মানে না। আমরা
এখন যে অভিযোগগুলি করছে, এটি কি
সম্পূর্ণ ভুয়া, হেরার ইটা ইয়া সাজানো।
মানে এটা সবাই এলাকার আফসোস করতেছে যে এই কাজটা ভালো করে নাই। এরা হ্যাঁ একটা নিরীহ লোক, হ্যাঁ কি হলো, কাইজ্জা করে না, ঝগড়া করে না, ভালো মানুষ। এটা একটা ফলন জিনিস, 100 মতো কলা গাছ কাটছে, বাড়ি ঘর কুপাইছে, লুটপাট করছে, এটা সারাটাই ওই অন্যায় ভাবে করছে, অন্যায়। এই অন্যায়ের বিচার আইন প্রশাসনের কাছে এবং এলাকার মাতব্বর আছে এর কাছে আমরা চাই।
আমরা তো এটা হেরা সাজাইছে, আমরা ফাঁসানির লাগিয়া।
কারা সাজাইছে?
মানে শহীদ ওই।
মানে আমার শ্বশুরের দলিল আছে, খারিজ আছে, পর্চা আছে, রেকর্ড আছে, সব আছে। এরপরও আমরা আইনে শক্ত আছি, আমরা আইনের মধ্যে আমরা মামলা দেওয়া আছে। এরপরে হ্যাঁ সব কিছু এটা মানে কয়েকদিন ধরে আমি সন্ত্রাসীরা হুমকি দিতেছে, হুমকি সই দে, এইজন লোকলে এইজন লোকলে খালি আয়া হুমকি দে যে জায়গা এটা হেরার হেরা দিলে তো জায়গা।
ইয়া মোতালিব আপনার কি হয়?
শ্বশুর।
আমরা করতে এই প্রায় বয়াতে স্বর্ণ মর্ণ মনে করেন 2 ভরির মতো নিচে, আর কাপড় কম্বল টম্বল সব লয়ে গেছে গা। আমরা করতে গিয়ে আমার নাতিরে ধরছে যে বুকে লাইবো, পরে শিকার মারছে, আমার মাইরা লাগতেছে গো, দেখাইতেছে গো, দেখাইতেছে। পরে স্যার আমি গেছি, পরে দা আমরা তখন আমিও বাড়িছি, ঘরের মানুষ বাড়িছি, সবাই বাড়িছি। বাড়িছি পরে দা আমার ডানার মধ্যে দাওয়ার গাড়াটা বাড়ি আমার সাথে কবজা ভেঙে গেছে, মারছে ওই তো বিরোধী পার্টিরা ক্ষেত্রে মোতালিবের পুতে রুবেলে। আমরা তো রাত্রে মুখোশ লাগায় সব মানুষ চিনছি না, খালি রুবেলকে চিনছি।
আমার বাপ ভাইয়ের কথা এই এলাকা ছাড় এলাকার মানুষ জানে যে কি ধরনের মানুষ। শহীদে প্রত্যেক দিন সন্ত্রাস রাত লিয়ে আইয়া আমরা হামলা দেয়, আমরা খাওয়ার ডাক নাই এর মধ্যে। হ্যাঁ, নিজে নিজে সন্ত্রাস না কুবাইয়া হেরফের আমার বাপের নাম দিচ্ছে। আমার বাপ ভাই কোনো এই এলাকার পুরা রায়পুরা তারা জিজ্ঞেস, আমার বাপ ভাইয়ের ধরনের লোক হয় না।
পরে আমার স্বামী বার হয়ে গেছে, আমি ঘরের ভিতরে আসিলাম, পরে দরজা খোলা, পরে ঘরের ভিতরে গিয়ে আর কিছু স্বর্ণ গয়না আসিল, আমার মায়াটা না আমার গলাতে আসিল কিছু, পরে চাকরি না দরজা মানে আমার স্বামী বাইরে হয়ে গেছে না, দরজা পরে তো খোলা বই, পরে ওরা ঘরের ভিতরে ঢুকছে, ঢুকা সাইরা পরে মনে করেন আমার গলাতে স্বর্ণের চেন আছিল, আর আমার চাপি ওয়ার্ডরোবের উপরে আসিল, ওয়ার্ডরোবের ভিতরে কিছু স্বর্ণ আছিল, 50,000 টাকা আছিল। পরে আর আমারে পিস্তল ধইরা পরে নিয়ে গেছে।